Live Visa Consultancy একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি এসেছি। গত দুইটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আমি প্রবাসীতে রেজিস্ট্রেশন করতে হয় এবং কিভাবে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হয়। ভিডিওগুলো যদি আপনি না দেখেন তাহলে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থেকে অথবা আমার ইউটিউব চ্যানেলের আমি প্রবাসী প্লেলিস্ট থেকে এটা দেখে আসতে পারেন। তবে আমি তৃতীয় পর্যায়ের যে ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন করার পরে কিভাবে ভেরিফাইড হওয়ার পরে কিভাবে এটার পেমেন্ট করবেন এবং কিভাবে বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করবেন এবং আপনি নিজেই সেটা কিভাবে চেক করবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনাকে আমি প্রবাসীর অ্যাপটাতে যেতে হবে। যাওয়ার পরে বিএমইটি রেজিস্ট্রেশন চলমান এখানে ক্লিক করবেন, কারণ এটা আমরা গত ভিডিওতে এটা করেছিলাম। তো তারপরে এখানে পেন্ডিংয়ে ছিল পাসপোর্ট ভেরিফিকেশন স্ট্যাটাস, তো এখানে ভেরিফাইড হয়ে গিয়েছে। তো আমরা এখানে নিচে লেখা আছে দেখেছেন পেমেন্ট করুন, অর্থাৎ পেমেন্টটা করলে আমরা বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটা দেখতে পাবো। তো আমরা পেমেন্ট অপশানে ক্লিক করলাম, পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে পেমেন্টের অপশনগুলো আসবে যে আপনি কিভাবে পেমেন্ট করতে চান। এখানে বিকাশ আছে প্রথমে, এবং আপনি যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ডের মাধ্যমে করতে চান তাহলে দ্বিতীয় নাম্বার সিলেক্ট করবেন। সেহেতু আমি বিকাশটা সিলেক্ট করতেছি এবং নিচে যাই have read and agree the privacy policy এটা ক্লিক করে দিব। 300 টাকা উঠছে পেমেন্ট এটার। তো আমি এখানে পে 300 এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বিকাশের ওভারভিউতে চলে যাবে। তো আমি এখানে বিকাশ নাম্বারটা দিই, যে বিকাশের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে চান। তো এটা দেওয়ার পরে একটা ভেরিফিকেশন কোড যাবে আপনার যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, আপনি কোডটা এখানে বসায় দিবেন। তো আমারটা কিছুক্ষণের অলরেডি চলে আসছে, তো আমি কোডটা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এখানে 5 থেকে 9 সেকেন্ডের মতো, হয়তো 10 সেকেন্ডের মতো সময় নেয়। এবার আপনার বিকাশের পিন নাম্বারটা দিবেন, দেওয়ার পরে কনফার্ম 5 সেকেন্ড সময় নিবে, তারপরে পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে।
অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে পেমেন্টটা। সো এটা আমরা এখন দেখব যে এই যে বিএমইটি রেজিস্ট্রেশন চলমান অ্যাপসটাতে একটু ব্যাকে চলে আসবে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা আছে বিএমইটি নাম্বারের স্ট্যাটাস, আপনার পেমেন্ট সফল হয়েছে, রেজিস্ট্রেশন সফল হয়েছে, পরবর্তী পদক্ষেপের জন্য বিদেশ যাত্রার বিবরণী অনুসরণ করুন এবং নতুন চাকরি বা বিধিমালা আর অন্যান্য বিষয় নিয়ম আছে সেগুলো পরবর্তীতে আমরা দেখব। তো এই যে আমি প্রবাসীতে বিএমইটি রেজিস্ট্রেশন যেটা করেছি তার কার্ডটা এখানে অলরেডি চলে এসেছে। এখান থেকে যে ডান পাশে এখানে দিলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এটাই ছিল ভিডিও। যে কোনো ধরনের আমি প্রবাসী সংক্রান্ত কোনো সমস্যা বা যে কোনো ভিডিও যদি আপনারা চান তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন এবং লাইভ ভিসা কনসালটেন্সির ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে করে নতুন ভিডিওটা আপনি দেখতে পারেন। টাটা, ধন্যবাদ সবাইকে।